আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাই এবং বোনেরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনাদেরকে প্রীতি এবং শুভেচ্ছা জানিয়ে শুরু করছি নতুন আরও একটি প্রতিবেদন। আজকে আপনাদের নিয়ে এসেছি পাবনা জেলা চাটমোহর থানা আনকুটিয়াতে। এখানে একজন উদ্যোক্তা, তিনি কোয়েল পাখি পালন শুরু করেছেন। তার এই খামারে কী জাতের কোয়েল পাখি রয়েছে, কতগুলো রয়েছে, খামার থেকে কি পরিমাণে ডিম পাচ্ছেন, খাবার হিসেবে তিনি এই পাখিকে কি কি খাবার দিচ্ছেন, এই পাখিগুলোর রোগ ব্যাধি কেমন, এই পাখি পালন আয় করা যায় কিনা, কিভাবে পাখি পালন শুরু করবেন নতুন উদ্যোক্তা, এবং কোয়েল পাখি পালন করতে কি পরিমাণে সময় দিতে হয়, কোয়েল পাখি পালন থেকে আয় সম্ভব কিনা, এরকম আরও ছোটোখাটো টুকিটাকি বিষয় নিয়ে পূর্ণাঙ্গ একটি প্রতিবেদন তৈরি করব আপনাদের মাঝে। আশা করছি সম্পূর্ণ প্রতিবেদন জুড়ে আপনারা আমার পাশে থাকবেন। তো কথা বাড়াবো না, চলে যাবো এখন সরাসরি এই নতুন উদ্যোক্তা, এই নতুন খামারি তার কাছে। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতু।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক খুব সুন্দর রাখছে।
যেহেতু আমরা একটি কোয়েল পাখির খামারের সামনে দাঁড়িয়ে আছি, আর সেই উদ্দেশ্যে যেহেতু আপনি একজন খামারি, কোয়েল পাখি পালন করছেন, তো দর্শকের উদ্দেশ্যে আপনার নামটা যদি বলতেন।
জি জি। আমার নাম মোহাম্মদ তমিজউদ্দিন, এটা আনকুটিয়া গ্রাম, চাটমোহর, পাবনা।
আচ্ছা, আমরা এই যে কোয়েল পাখির খামারের সামনে দাঁড়িয়ে আছি, এটা কি জাতের কোয়েল পাখি?
আমার খামারে যে পাখি আছে এগুলি সবই জাপানি পাখি। এটা ভালো জাত এবং এটা উচ্চ ফলনশীল।
মানে ডিম প্রচুর হয়।
হ্যাঁ, ডিম বেশি দেয়।
আচ্ছা, এই যে আপনি কোয়েল পাখি পালনে আগ্রহী হলেন, এটা কি একদম মানে ছোট থেকেই পালন করছেন, মানে একদম জিরো বয়সে, নাকি বয়স্ক পাখি নিয়ে আসছিলেন?
না, আমি একবার জিরো থেকে নিয়ে আসছিলাম, একদিনের বাচ্চা নিয়ে আসছিলাম। একদিন বাচ্চা থেকে বর্তমানে ডিম দিচ্ছে, ডিম দেওয়া পর্যন্ত আমি পালতেছি।
আচ্ছা, বর্তমানে বয়স কেমন?
বয়স 3 মাস।
আচ্ছা, আপনি এই যে একদিনের বাচ্চা নিয়ে আসলেন, তখন তো আপনার এই খামারে যে পালনের সিস্টেমটা অনেকে জানা থাকে না, তো আপনি কোথা থেকে কি কোনো আইডিয়া নিয়ে, কি কোনো অভিজ্ঞতা নিয়ে আপনি এই পাখি পালন শুরু করলেন একদম জিরো থেকে?
জি জি, ডাক্তার রহিম ভাই, ওনার হ্যাচারি আছে এবং উনি নিজেও পালে। ভাইয়ের পরামর্শক্রমে আমি নিয়ে আসছি এবং ওনার পরামর্শক্রমে আমি পালতেছি।
যখন যে ধরনের সমস্যার সম্মুখীন হই আমি, ভাই আমাকে পরামর্শ দেয়।
আচ্ছা, আপনি যে এই কোয়েল পাখিগুলো পালন করছেন একদম ছোট থেকে, মানে একদম জিরো বয়স থেকে, তো এই যে জিরো বয়স থেকে পালন করতে গেলে খামারে অনেক কিছুই পরিচালনা করতে হয়, যেমন বোর্ডিংয়ের ব্যাপারটা আছে এবং ওষুধের ব্যাপারটা আছে, খাবারের ব্যাপারটা আছে।
জি জি।
তো এই যে সব কিছু মিলিয়ে এটা কি আপনি নিজেই উৎসাহিত হয়েছেন নাকি কারোর অনুপ্রেরণায়?
প্রথমত আমি রহিম ভাইয়ের খামার দেখছি, দেখার পরে অনুপ্রাণিত হয়েছি, আমার আগ্রহ জাগছে, তা আমি ওনার পরামর্শ করে পালা শুরু করছি এবং পালতেছি, বেশ ভালোই লাগছে আমার।
তার পরামর্শে আপনি যে পাখিগুলো পালন করছেন, যে কোনো সমস্যা হলে তার থেকে কি আপনি অনুসরণ করে সমস্ত সমস্যাগুলো সমাধান পাচ্ছেন?
জি জি, ভাই খুব সুন্দর সমস্যার সমাধান দেয়। আমার খামারে আজ অবধি কোনো মারাত্মক কোনো সমস্যা হয় নাই, পাখি সুস্থ আছে এবং সুন্দরভাবে পালতেছি আমি।
আচ্ছা, আপনার যে পাখিগুলো রয়েছে এই জাপানি পাখি, এগুলো কতগুলো রয়েছে?
তা ধরেন হাজারের ঊর্ধ্বে ছিল, কিছু পুরুষ পাখি বিক্রি করে দিয়ে এখন প্রায় 800-র মতো পাখি আছে আমার।
প্রায় 800।
জি, প্রায় 800।
আচ্ছা, আমরা এই যে আপনি একটা গুরুত্বপূর্ণ কথা বললেন যে আপনি ছোট বয়সে পাখি কেনার পরে আপনার পাখিগুলো পুরুষ পাখি অধিক হয়ে গেল। অনেক সময় হয়, কারণ ছোট পাখি আসলে পুরুষ মেয়ে চেনা খুবই কঠিন। তো ওই যে পাখিগুলো বেশি হলো, এটা কি আপনাকে ওই খামারি থেকে বলেছিল যে আপনার পুরুষ বেশি হবে কি মহিলা বেশি হবে?
এই ধরনের কোনো পরামর্শ আমাকে দেন, আমাকে বলছিল যে দুইটা একটু বেশ কম হয়, পুরুষটা একটু কম হয় আর ওই মহিলাটা 60% আমাকে পরামর্শ দিছিল। তো প্রায় ওই রকমই হয়েছে,
কিছুটা কম বেশি।
কিছুটা কম বেশ হয়েছে আর কি।
আচ্ছা, বর্তমানে যে পাখিগুলো রয়েছে এগুলো থেকে ডিম পাচ্ছেন কতগুলো?
তা ধরেন 400 450 মতো, সময় মতো ডিম কমে আসে আবার বৃদ্ধি হয়, কম বেশ হয়।
কম বেশ হয়। তাহলে আমরা বুঝলাম যে 800 পাখির মধ্যে আপনি 450 ডিম অলরেডি পাচ্ছেন।
জি জি, 450 ডিম পায়।
আচ্ছা, এর চেয়ে বেশি কি আরো পাবেন?
আশা করি ধীরে ধীরে বাড়বে ডিম। তো খাবারের গতিকে কিছুটা বেশ কম হয়ে যায়, খাবার ভালো দিলে তাহলে ডিম বৃদ্ধি পায়।
আচ্ছা, ডিমের চাহিদাগুলো কেমন?
হ্যাঁ, আমার খামার থেকে ডিম নিচ্ছে, বিভিন্ন জায়গায় আমি দিচ্ছি। আর যেহেতু আমার কিছু পুরুষের পরিমাণ বেশি রাখা আছে, পুরুষ পাখি আমার খামারে কিছু বেশি আছে প্রয়োজনের তুলনায়, ওই জন্য 100% বীজ ডিম হয় আমি গ্যারান্টি দিই। ওই জন্য আমার খামার থেকে বিভিন্ন জায়গায় সেল দিচ্ছি আমি ডিম, অনেকে নিচ্ছে।
ও, তাহলে বুঝলাম যে আপনার যে খামারে পাখিগুলো রয়েছে এটা সম্পূর্ণ বীজ ডিম উৎপাদন করছেন আপনি।
জি, আমি সম্পূর্ণ বীজ ডিম উৎপাদন করছি এবং খামারিদের কাছে, হ্যাচারিদের কাছে আমি বিক্রি করতেছি।
নতুন যখন আপনি কোয়েল পাখি পালন শুরু করলেন একদম জিরো, তখন আপনি পাখিগুলোকে কি খাবার দিতেন?
প্রথমে আমি ওই জিরো সোনালি খাবার দিতাম, তারপরে জিরো ব্রয়লারও সময় মতো দিতাম। শেষে যখন বড় হয়ে গেল তখন বড় ব্রয়লার বা বড় সোনালিকে যে খাদ্য দেওয়া হয় ওই খাদ্য খাওয়াইলাম।
সেটাকে এখনো খাওয়াচ্ছেন?
হ্যাঁ, এখনও কিছু জিরো সোনালি বা জিরো ব্রয়লার মিক্সার দেওয়া লাগে।
আচ্ছা, এখন যে খাবারগুলো দিচ্ছেন এটা কি সম্পূর্ণ মানে বড় প্রাপ্তবয়স্ক পাখিদের জন্য ঠিক?
জি, এটা বড় প্রাপ্তবয়স্ক পাখিদের জন্য এটা যে খাবারটা আমি দিচ্ছি এটা প্রাপ্তবয়স্ক পাখিদেরকে খাবার দেওয়া হয়।
আচ্ছা, আপনার পাখি এই শুরু থেকে এ যাবৎ পর্যন্ত যে পালন করে আসছেন, এই পাখির তো রোগ ব্যাধি হয় অনেক সময়, তো আপনার এই খামারে কোনো ধরনের রোগ আক্রমণ কি কোনো লক্ষণ এরকম কোনো কিছু দেখা দিয়েছে কিনা?
না, আমি এ যাবৎ কোনোবার রোগ আক্রমণ দেখি নাই। সময় মধ্যে একটু ঠান্ডা লাগে, ওই ওষুধ খাওয়ালেই ঠিক হয়ে যায়। আসলে এই পাখির রোগ ব্যাধি আলাদা দিলে কম আর কি, খুবই কম।
খুবই কম। আচ্ছা, এই পাখিগুলো কেমন পরিবেশে পালন করলে সুবিধা হয়?
এরা শীতে একটু কাবু, তো গরমে এদের তেমন ক্ষতি হয় না। আবহাওয়া শুষ্ক আবহাওয়াতে এরা ভালো থাকে। তো আমার যে খামার দেখছেন এখানে সবসময় বাতাস লাগে, অতিরিক্ত গরমও হয় না, আবার ঠান্ডাও হয় না, খুব উপযুক্ত পরিবেশ এখানে।
মানে এরকম পরিবেশেই যদি কোনো নতুন উদ্যোক্তা পালন করতে চান তাহলে করতে পারবে?
জি, এই পরিবেশে করলেই সবচেয়ে বেটার হবে।
আচ্ছা, আমরা দেখছি আপনি বাসা রেখেছেন, এটা কি সুবিধার্থে?
মাছা ওপর রাখলে ধরেন কোনো হিংস্র প্রাণী আক্রমণ করতে পারতেছে না, ইঁদুর বা সাপ এগুলো কোনো সমস্যা করতে পারতেছে না, বা উপরে বাতাস ভালো পরিবেশ পাচ্ছে, আবহাওয়া সুন্দর হচ্ছে। মাটিতে হলে মাটিতে অনেক সময় ভিজে ওঠে, আর যদি পাকাও হয় পাকাটা অনেক সময় ঘামিয়ে যায়, কিন্তু আমার এটা ঘামার সম্ভাবনা নাই, আমি মাচার উপর রাখছি, খুব সুন্দর পরিবেশ।
আচ্ছা, অনেক পাখিগুলো ডিম ঠেকে গিয়ে অনেক সমস্যা হয়, তো এই ধরনের যখন সমস্যা হয় তখন আপনি কি করেন?
এটা যেহেতু প্রাকৃতিকভাবেই হয়, আল্লাহ পাকের দান, তো অনেক সময় দেখা যায় যে পাখিদের ডিম আসলে ঠেকে যায়, তো ওইটা আমরা ধরে একটু চেষ্টা করে ডিমটা আস্তে করে বের করে দিই, বের করে দিলে পাখিটা ভালো থাকে।
আচ্ছা, আমরা দেখলাম যে আপনি একটি পাখি ডিম ঠেকে গিয়েছিল, বুঝতে পেরে আপনি সেটা বের করে দিলেন এবং পাখিটা একটু ঝিমাচ্ছে, এটা কি পরে ঠিক হয়ে যাবে?
হ্যাঁ, ওর একটু পরে ঠিক হয়ে যাবে, ওর কোনো সমস্যা হয় না বা কোনো প্রতিক্রিয়াও নাই।
আচ্ছা, আপনি যে খামারটা এই যে কোয়েল পাখি পালন করছেন, এইটা কি অন্য কোনো পরিত্যক্ত ঘর ছিল নাকি কোয়েল পাখির জন্য তৈরি করেছেন?
না, এটা আসলে আমি কোয়েল পাখির জন্য তৈরি করি নাই। এটা আসলে আমার বাড়ির ভিতরে একটা ঘর ছিল, এই ঘর ভিতরে ছিল। তা আমি যখন ঘর করি আবার নতুন করে এই ঘরটা এখানে নিয়ে আসলাম, এটা খ্যারের ঘর হিসেবে তৈরি করছিলাম। তো দেখলাম যে খ্যার রাখার সাথে আমি কিছু ইনকামের রাস্তা করি। এটা উপরি ইনকাম হিসাবে আমি কোয়েল পাখিটা পালা শুরু করছি। তো মাশাল্লাহ এটা অনেক বেকার যুবকরা করতে পারবে আমি আশা করি। ধরেন অন্য কাজের পাশাপাশি এখান থেকে যাই হোক ইনকাম আসে।
আচ্ছা, ইনকামের কথা যেহেতু আসলো, তো আপনি যে প্রতিদিন খাবারটা দিচ্ছেন, কত কেজি খাবার দিচ্ছেন এবং যে ডিমটা পাচ্ছেন বর্তমানে, যেহেতু ডিম আরও বৃদ্ধি হবে, এই দুইটা কম্পেয়ার করলে আপনি কি বুঝতে পারছেন যে এখান থেকে আপনি আয় পাচ্ছেন কিনা?
জি অবশ্যই আয় পাচ্ছি। এখানে আমি ধরেন যে খাবারটা দেই, খাবারটা প্রতিদিন ধরেন 600 থেকে 650 টাকার খাবার দেই। আর আমার ডিম আসে, ডিম বিক্রি করলে প্রতিদিন আমি যেটা হিসাব করে পাইছি যে 1000-এর ঊর্ধ্বে বিক্রি হয়, তো 400 থেকে 400 কিছু বেশি ইনকাম আসে।
বর্তমানে আসছে,
জি বর্তমানে এরকম ইনকাম আসছে, আশা করি বৃদ্ধি হবে।
এটা কি আরো বৃদ্ধি হবে?
যেহেতু পাখিটা খুব বেশি দিন হয়নি, এরা প্রাপ্তবয়স্ক হলে আরও বেশি ডিম দেবে আশা করতেছি।
মানে ডিমের পার্সেন্ট বাড়লে লাভের পরিমাণে বাড়বে।
জি লাভের পরিমাণ বাড়বে, ডিম বেশি হলে লাভ বেড়ে যাবে ইনশাল্লাহ।
আচ্ছা, এই পাখিকে সময় কি পরিমাণে দিতে হয়? যেহেতু আপনি বিভিন্ন কিছু করছেন, পাশাপাশি পাখি পালন করছেন, পাখি খাবার দাবার দেখাশোনা, এই যে সময়টা কি পরিমাণে সময় লাগে এবং কতটুকু সময় লাগে?
এটা আসলেই খুবই অল্প সময়ের কাজ, আর এই জন্যে আমি এই পেশাটা বেছে নিয়েছি। কারণ সকালে কিছু খাবার আর কিছু পানি দিলেই কাজ শেষ হয়ে যায়, আর অন্য কোনো পরিচর্যা নাই। আবার বিকালে কিছু খাবার পানিটা পাল্টা দিলে পরেই কাজ শেষ, এরা কোনো কাজই থাকে না। আর রাতে ডিম ওঠানো আর কোনো কাজ নাই, খুবই সীমিত সময় দেওয়া লাগে, অল্প সময় দিলেই এই কাজটা হয়ে যায়।
আচ্ছা, যারা নতুন উদ্যোক্তা হতে চাচ্ছেন কিংবা পাখি পালনের সাথে জড়িত করার চিন্তা ভাবনা করছেন যে আমি পাখি পালন করে আয় করব, তাদের ক্ষেত্রে আপনি কি বলা, তারা কি জিরো থেকে শুরু করবে নাকি এক মাস বয়সী পাখি নিয়ে শুরু করলে তাদের পক্ষে ভালো হয়?
দেখেন, যদি জিরো পাখি নিয়ে শুরু করে তাহলে খুব সাশ্রয় পাবে। আমি 1080টা বা বাচ্চা নিয়েছিলাম মাত্র 7000 টাকায়। যদি এক মাস বা তার ঊর্ধ্বে কেউ কিনতে যায় তাহলে ওই বাচ্চাটা 50 টাকা পিস কিনতে হয়, তাহলে অনেক কস্টলি হয়ে যাবে। তা আমি মনে করি যে এটা কোনো জটিল বিষয় না, শুধু একটু পরিচর্যা করা। জিরো বাচ্চা নিলে অনেকে লাভবান হতে পারবে, অনেক কম কম দামে কিনতে পারবে, এবং এর যেহেতু বেশি বাড়তি ঝামেলা নাই, এটা তেমন মরেও না, রোগ ব্যাধিও কম। তো এটা আমার পরামর্শ যে যদি কেউ এই কয়েলের চাষ করতে চায় তাহলে সে জিরো বাচ্চা নিয়েই করলে সে বেশি লাভবান হবে।
একদম জিরো থেকে।
জি একদম জিরো থেকে নিলে সে লাভবান হবে আশা করি।
আচ্ছা, অনেকেই বলেন যে আমি ভাই অমুক হ্যাচারি থেকে পাখি নিয়েছি, অমুক খামার থেকে পাখি নিয়েছি, এরকম বলে থাকে। তো পরবর্তীতে এরা নাকি এদেরকে কোনো পরামর্শ দেয় না, এতে তারা হতাশ হয়ে যায় যে আমি খামার থেকে পাখি নিলাম, অথচ সেই খামারিকে ফোন দিলে ধরে না। তো এইসব ক্ষেত্রে যদি কেউ আপনাদের কোনো পরামর্শ চায়, আপনি তাদেরকে দিবেন কিনা?
জি অবশ্যই দেব, কারণ আমি যেহেতু নিজেও এটা একটা পেশা বেছে নিয়েছি, কেউ যদি এটা করতে চায় তাহলে আমি যে কোনো ধরনের সমস্যা হলে তাকে পরামর্শ ইনশাল্লাহ দেবো। কারণ যেহেতু আমাকে রহিম ভাই সার্বক্ষণিক সহযোগিতা করছে, পরামর্শ দিছে, এটা খুব জটিল বিষয়ও না, হ্যাঁ সময়ও ব্যয় করতে হয় না। এজন্য কেউ যদি পালতে আগ্রহী হয় তাহলে আমি আমার যেহেতু অভিজ্ঞতা অর্জন হয়েছে যে কীভাবে প্রথম থেকে কী করতে হয়, কী ধরনের মেডিসিন ইউজ করতে হয়, খাদ্য কীভাবে দিতে হয়, তো কেউ যদি করতে চায় তাহলে আমি ইনশাল্লাহ তাদের পরামর্শ দেবো, এতে কোনো সমস্যা নেই।
আচ্ছা, রোগ ব্যাধি যাতে না হয় তার জন্য আপনি রানিং কোনো ওষুধ প্রয়োগ করছেন কিনা?
না, রোগ ব্যাধির জন্য রানিং কোনো ওষুধ প্রয়োগ করা লাগে না। আর স্বাভাবিক খাদ্য এবং যেগুলো ডিম দেয় তাদেরকে কিছু ভিটামিন দেওয়া লাগে, ক্যালসিয়াম এবং জিঙ্ক দেওয়া লাগে, এইটাই শুধু এদের ডিমের পড়াশোনা ভালো হওয়ার জন্য, কিন্তু রোগ ব্যাধির জন্য কোনো চিকিৎসা সবসময়ের জন্য দেওয়া লাগে না।
আচ্ছা, আমরা চাই যে যারা নতুন উদ্যোক্তা হতে চাচ্ছেন তারা আপনাদের থেকে পরামর্শ নিয়ে কোয়েল পাখি পালনে উৎসাহিত হয় এবং বাড়তি আয় করতে পারবেন। তো সেজন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ কৃষি তথ্য ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি বারাকাতুহু।
বিদায় নেব তমিজ ভাইয়ের এই জাপানি কোয়েল পাখির খামার থেকে। যদি আমাদের ভিডিওটি ভালো লাগে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলে অ্যাড হয়ে থাকবেন। দেখা হচ্ছে নতুন কোনো খামার কিংবা নতুন কোনো প্রতিবেদনে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।